তাহলে আপনারা এখন যে মারিফতটা পালন করেন, এটা কোন মারিফত পালন করেন, এটা একটু বলবেন।
আপনি এই মারিফত এখন কোথায় পেলেন? আমি আমার বাবা রশিদ সরকারের কাছে পাইছি। আমার কাছে আমি বাবার কাছে আমি শিষ্য, বাবা গুরু।
আপনি আল মারিফতে ইসরারি এই বিষয়ে আপনি আলোচনা আজকে করবেন। আমার এই 30,000 বাদ দিয়া আপনার, হ্যাঁ না না 60,000 না, 60,000 হয় কেমনে খালি, হ্যাঁ 66,000 কালাম এইখান থেকে, এই কোরআন থেকে আজকে কথা কইবেন। এই 30,000-এর মধ্যে যেন আপনি প্রবেশ না করেন।
ভাই আপনি 66,000 কালাম করবেন, 66,000 কালামের এক নম্বর কালাম হইলে যে আপনি রুমা সরকার গান গান, এটা 30,000-এর মধ্যে নাই। আছে? আপনি বেহালা বাজান এটা নাই, আপনি কথা কন এটা নাই, এখানে আসর হবে এটা নাই, এখানে হাজার হাজার মানুষ, হাজার হাজার কথাবার্তা।
আমারে যেমন দুইটা বলছে, আমিও কই, আমি জানি বাবার সঙ্গ পাওয়া পোলাপানের কাছে প্রশ্ন করলে জবাব পাবো না এরকম না। আমি নাই পারতে পারি, কারণ আমি জানি কি বলবোই কি। আর যারা দয়াল বাবা রশিদ সরকারের সহব্বতে মহব্বতে রয়েছেন, বিশেষ করে আমার সাত্তার ভাই, আমার আনোয়ার ভাই, আমার জালাল ভাই, আরও তার যারা কাছের ভক্তবৃন্দ, তিনি ভক্তের মতো মিশে নাই, সে মিশেছেন বন্ধুর মতো। তাহলে তার কাছে প্রশ্ন করে জবাব পাবো না এ স্বপ্ন আমি দেখি না, তারপরও করি আর কি। আমার প্রথম প্রশ্ন, শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত, অহেদানিয়াত, রেসালাত, বেলায়াত সব কিছুর মালিক মূল হলো আমার দয়াল নবী। দয়াল নবী যখন বিদায় হজ করে গাদিরে খুমে এসেছেন, তার কাছে আমার আল্লাহর ফেরেশতা চলে এসেছেন, সেই জিব্রাইল আলাইহিস সালাম বলেছেন, আপনার জায়গায় আপনি প্রতিনিধি তৈরি করেন, নিশ্চয়ই আল্লাহ আপনাকে মানব মণ্ডলীতে রাখিবেন না। আমার দয়াল নবী সাহাবীদেরকে বললেন, তোমরা একটা মঞ্চ তৈরি করো, আমি সেই মঞ্চে দু একটি কথা বলতে চাই। যাই হোক, একটি মঞ্চ তৈরি হলো, সেখানে দয়াল আমার মৌলা মৌলা আলীকে মৌলাইয়াত দান করলেন। এটা আপনারা জানেন, এ গল্প আমার বলতে হবে না। শুধু তাই নয়, দয়াল নবী দাঁড়িয়ে বলেছেন, মান কুনতু মাওলাহু ফাহাজা আলী উন মাওলা, জেনে রেখো আমি যার মাওলা, আলীও হলো তার মাওলা।
দয়াল নবী চর্ম চোখের আড়ালে চলে যাবে, পর্দা নিবেন, তাই তার জায়গায় প্রতিনিধি তৈরি করলেন মৌলা আলীকে, এটা আমরা জানি। মৌলা আলী সেই কুফায়, আপনারা জানেন, ওনাকে 19শে রমজানে আঘাত করা হয়েছে, 21শে রমজান তিনি পর্দা নিয়েছেন। কি মৌলা আলী যখন বুঝতে পারলেন আমিও থাকবো না, তাহলে আমার এই বেলায়েতটা আমি কাকে দিয়ে যাই? মৌলা আলী ইমাম হাসান আলাইহিস সালামকে ডাকলেন, তাকে তার মাওলাইয়াত দিয়ে দিলেন, আজ থেকে তুমি এই মাওলাইয়াতের দায়িত্ব নিলে, এই মারিফতের দায়িত্ব তুমি নিলে। মৌলা আলী চলে গেলেন, ইমাম হাসান আসলেন। ইমাম হাসান আলাইহিস সালামও একটা সময় বুঝলেন আমি তো থাকবো না, তাহলে আমার এই বেলায়েত, আমার এই মারিফত তো কাউকে দিয়ে যেতে হবে নাকি? তখন তিনি ইমাম হুসাইন আলাইহিস সালামকে ডেকে এই মারিফত তাকে দান করলেন। আমরা জানি সেই কারবালার প্রান্তরে ইমাম হুসাইন আলাইহিস সালামও মহরমের 10 তারিখে শহীদ হয়েছেন। তাহলে মারিফতটা কিন্তু এখানে স্থগিত রয়ে গেল কি ভাই? এরপরে তো আর নাই। তাহলে মারিফতটা ওখানে স্থগিত রয়ে গেলেন, কারবালার প্রান্তরে সেখানে গিয়ে শেষ হয়ে গেলেন, স্থগিত রয়ে গেলেন। তাহলে আপনারা এখন যে মারিফতটা পালন করেন, এটা কোন মারিফত পালন করেন, এটা একটু বলবেন? একটা কথা আপনার কাছে আমার রইল। আরেকটি কথা হলো 96,000 কালাম নাকি, তার মধ্যে 30,000 হইল জাহিরি, এটা হলো আমার শরীয়তের পবিত্র কোরআন। আর 66, এই 66,000 কালাম, 60,000 কালাম, তার মধ্যে 6,000 হইল সিনার। আল্লাহ বলেন আমি যে কোরআনকে সৃষ্টি করেছি, এই কোরআন যদি কোনো পাহাড়ে রাখতাম পাহাড় ধইসা যাইত। আমি যদি এই কোরআন কোনো সমুদ্রে রাখতাম সমুদ্রের পানি উথাল পাতাল করত, শুধু তাই নয় শুকিয়েও যাইত। এই কোরআন লৌহে মাহফুজে অবস্থিত, ইহা মমিন মুত্তাকিন ব্যতীত স্পর্শ করিতে পারিবে না। আপনি আল মারিফতে ইসরারি এই বিষয়ে আপনি আলোচনা আজকে করবেন। আমার এই 30,000 বাদ দিয়া আপনার না না 60,000 না, 60,000 হয় কেমনে খালি? হ্যাঁ, 66,000 কালাম এইখান থেকে, এই কোরআন থেকে আজকে কথা কইবেন, এই 30,000-এর মধ্যে যেন আপনি প্রবেশ না করেন। এই দুইটা প্রশ্ন আপনার কাছে রইল, আশা রাখি সুন্দরভাবে জবাব করবেন।
দরদি হে, ওরে আমি মিমের পর্দায় উঠাইয়া তোমারে দেখলাম চাইয়া, তুমি খুদে খুদা রব রহমান সব তুমি একা। ওরে আমি মিমের পর্দা উঠাইয়া তোমারে দেখলাম চাইয়া, তুমি খুদে খুদা রব রহমান সব তুমি একা। ওরে সরকার রশিদের মুনাজাত দিল, রসুল রূপে দেখা দাও।
রশিদের মুনাজাত দাও, রাসূল রূপে দেখা দাও।
রশিদের মুনাজাত দিল, রসুল রূপে দেখা দাও। তোমার কাছে টানিয়া লও কুল মাখলুকের রাব্বুকা ইসমে আহমদ।
হুজুর পরানো সখা গো, ইসমে আহমদ হুজুর পরানো সখা গো।
ওরে আমার নবীজির কুদরতের শান, ওরে আমার নবীজির কুদরতের শান যদি কাগজ হইতো সাত আসমান, তবু লেখা শেষ হইতো না হুজুরের।
পায়ে ধরে করিমানা নীরব থাকবেন সর্বজন আসরেতে চাঁদের আলো দেখিবারে পাই। সূক্ষ্ম সুবিচার ধর্ম সবাই চাই, কথার পৃষ্ঠে কথা নাই, গানের পৃষ্ঠে গান নাই, ওই গানে কোনো সুখ সুবিধা? কথার পৃষ্ঠে কথা বলা, গানের পৃষ্ঠে গান বলা, তার নাম হইল পাল্লা করা। যেমন জ্বরের আগে ধরে মাথা, ঝগড়ার আগে তেরা কথা, গাছের মাথায় চুকলা পাতা ঘষা দিলে জলে। দুই দলে পাল্লা লাগলে লোকে প্রথমে এদিক সেদিক কিছু বলে। লক্ষ্য করেন, তাই আমার সাথী শিল্পী যিনি শরীয়তের আলেম, তিনি রুমা সরকার নামটি জানি, তিনি ভালো শাস্ত্রজ্ঞানী, শাস্ত্রের অভাব যেইভাবে জিজ্ঞাসা ওইভাবে খোলাসা, তাকে ধন্যবাদ জানাই। যদিও হয় জবাব তবু থাকে অভাব, এটাই কবিত্বের স্বভাব। আমার কিন্তু মোটে ওই স্বভাব হয় কথা নয় করা, গুতাগুতি সার করা, এটা কোনো গান হইতে পারে? তবে যদি হয় জবাব তবু থাকে অভাব, এই অভাবটা থাকা ভালো। চমৎকার জবাব করেছে। আমার বাজানের লেখা গান শুনলাম, নবীজির কুদরতের শান। আজ তো শুধু শরীয়তি শুনতেছি না, আবার নবী তত্ত্বও শুনতেছি। নবীজির কুদরতের শান যদি কাগজ হয় সাত আসমান, অর্থাৎ সমস্ত সাত আসমানকে কাগজ বানাইয়া, সমস্ত পানিকে কালি বানাইয়া, সমস্ত বৃক্ষকে কলম বানাইয়া দয়াল নবীর সম্মান লেখলে লেখা শেষ করা যাবে? যিনি 18,000 মাকলুকাতের নবী, ফেরেশতাদের নবী, নবীদেরও নবী, আল্লাহ কয় আমারও নবী।
এবার আমার কাছে প্রশ্ন করেছেন, দয়াল নবী হতে মাওলা আলী, মাওলা আলী হতে ইমাম হাসান, ইমাম হাসান হইতে ইমাম হুসাইন, ইমাম হুসাইন হইতে এই বেলায়েত দান করা বন্ধ হয়ে গেছে। না না না, এই কথা বললেন না, বন্ধ হয় নাই, বন্ধ হয় নাই। জয়নাল আবদিন, আমার আরাফাত চান রেজবি, হাসিব বাবা চলে গেছে। পিতার বীজে পুত্রের জন্ম, তাইতে পিতার পুনর্জন্ম। যেখানে আহল বায়াত, পাশাপাশি আহল এজিদও আছে। এই দেশের স্বাধীনতার পক্ষে যারা, বিপক্ষেও আছে। যারা স্বাধীনতা চায় নাই তারা এখনো ষড়যন্ত্র নিয়ে আছে। কোন দরবার, পীর মুর্শিদের দরবারে বোমা আবিষ্কার হয়েছে এরকম প্রমাণ আছে কি? কথা কন না কেন? বোমা কোন জায়গায় আবিষ্কার হয়েছে এখন আর জানবার মানুষের বাকি নাই। কোন মাদ্রাসায় অস্ত্রের ট্রেনিং হয় এগুলি আর আমার বলা দরকার। এখন টেলিভিশনে খুললে সব দেখা, চোখ কান খোলা সবারই। কিন্তু আপনারা যারা ফকির মাওলা দরবার শরীফের ভক্ত, আপনাদের একটা মেসেজ দেই, শেখ হাসিনা সরকার আছে তাই বাউল গান আছে। শেখ হাসিনা সরকার না থাকলে ওই উদ্দেশ্যিতে বোমা, শাহজালালে বোমা, আরো বিভিন্ন জায়গায় বোমা, আমাদের গান বাজনাই বন্ধ হয়ে গেছিল। মেসেজ হলো, শেখ হাসিনার সরকার উন্নয়নের সরকার, এই সরকারই বারবার, এটা আমাদের তরিকতের সরকার, হিসাব পরিষ্কার। হ্যাঁ, সবাই হাত তালি। আসলে আপনি তো ফেরেশতা, কিন্তু দায়িত্ব বেড়ে গেছে হলো পোশাকের। আপনি ফেরেশতা, জন্ম হোক যথাযথ, কর্ম হোক ভালো। বাবার দরবারে আসছেন, বাবা একটা ম্যাগনেট ছিল, বাবার দরবারে থেকে যদি কেউ একটু নেক নজর পাওয়া যায় তার দুনিয়া আখিরাত সুন্দর হয়ে যাবে। এবার প্রশ্ন, আপনি এই মারিফত এখন কোথায় পেলেন? আমি আমার বাবা রশিদ সরকারের কাছে পাইছি। আমার কাছে আমি বাবার কাছে আমি শিষ্য, বাবা গুরু, বাবার কাছে বাবা শিষ্য সৈয়দ গোলাম মাওলা রেজবি তুলাচান হইল আমাদের খাজা মঈনুদ্দিন চিশতি পীর, উনি ভক্ত উসমান হারুনি গুরু। এইভাবে খাজা বাবা থেকে মাওলা আলী পর্যন্ত, মাওলা আলী হলো ভক্ত, আমার রাসূল হলো তৌহিদেরই মুর্শিদ আমার মোহাম্মদের নাম। এই জন্য আগে নবুয়ত, তারপর বেলায়েত, তারপর রেসালত, তারপর মাওলাইয়াত, তারপর কামলিয়াত, তারপরে সে খেলাফত।
আমি শরীয়ত মানি কিনা, শরীয়ত তো কইরা থুয়ে গেছি, ওটা আপনিও করেন, আপনার আদর্শ দিয়ে শরীয়তের মধ্যে আল্লাহ রাজি রাজি খুশি, আলহামদুলিল্লাহ। এই জন্য তো প্রশ্ন ছিল দয়াল নবী হীরা পর্বতের গুহায় কেন গেল? আপনি বললেন কাবা ঘর হলে তোয়াব করার জায়গা আছে, কাবা ঘরে তোয়াব করলে তো আমরা নারী পুরুষ সবাই মিলেই তোয়াব করি। যারা টেলিভিশন দেখেন এই যে তোয়াব করতে যায় হাজরা আসতে চুমা খাবার যায় অনেক মায়ও মারা গেছে, ঠিক আছে কিনা? এই এলমে মারিফত করার উদ্দেশ্য হইল নিজেকে চেনা জানা, গুরু ধরতে হয়। বাদিমুক্ত একটা দেহ আর ব্যাধিমুক্ত একটা দেহের জন্য। বাদিমুক্ত দেহ, যার বাদি আছে নিশ্চয় তার বিচার কি বাবা হবে কিনা? আর যার বাদি নাই তার বিচারও তুমি দিও না আঘাত, কারো দিলে সে আঘাত লাগে। আল্লাহ বলছেন তুমি যার কাছে অপরাধ করছো সে যদি ক্ষমা না করে আমি আল্লাহ ক্ষমা করব। অপরাধ মুক্ত একটা দেহ, বাদিমুক্ত একটা দেহ আর ব্যাধিমুক্ত একটা দেহ, এর জন্য গুরু ধরতে হয়। গোড়াকাল আর বুড়াকাল এটা কোনো কাল না, কালটা হলো যৌবন। এই মুহূর্তে যৌবন যার যুদ্ধে যাওয়ার সময়, এটা কি বন্দুক দিয়ে যুদ্ধ? এটা হলো আমার দেহের মধ্যে কাম প্রেমের যুদ্ধ। কাম সাগরে যার চর পড়ে আছে, প্রেম নদীতে জল আটে না, সরল হয়ে আছে, সরলে গরল মিশে না। হীরা পর্বতের গুহা আমার রাসুল সাধনা করছে। কয় আপনি 66,000 কালাম করবেন, 66,000 কালামের এক নম্বর কালাম হইলে যে আপনি রুমা সরকার গান গান, এটা 30,000-এর মধ্যে নাই। আছে? আপনি বেহালা বাজান এটা নাই, আপনি কথা কন এটা নাই, এখানে আসর হবে এটা নাই, এখানে হাজার হাজার। তার আগে এই দেহটাকে আপনি পাকাপোক্ত করতে গেলে একটা গান আমি এখানে রাখবো, এখানে জবাব আছে। ঘুমাইলে ঘুমাইলে পড়বি ফেরে হারাবি মূল ষোলো আনা,
ওরে ঘুমাইলে পারবি ফের হারাবি মূল সুলয়ানা,
ঘুমাইলে পড়বি ফেরে হারাবি মূল ষোলো আনা, থেকো মন সুচেতনে জ্ঞান নয়নে ঘুম যাইও না, থেকো মন।
ঘুমাইলে পরবি ফের হারাবি মূল সুলয়ানা, ঘুমাইলে পরবি ফের হারাবি মূল সুলয়ানা। হে কোমন সচেতন জ্ঞান ঘুম যেও না, হে কোমন, হে কোমন সচেতন জ্ঞান ঘুম যেও না, হে
একটা প্রশ্ন করি, যে ঘরে মানুষ চেতন থাকে ওই ঘরে চুরি হয় কিনা?
না বাজা।
চুরি হয়? ডাকাতি হইতে পারে, চুরি হয় না। হীরা পর্বতের গুহা দয়াল নবী সাধনা করছে এই পৃথিবীর মাটি থেকে 144 ফিট উঁচা। এখন যারা হজে যায় তারা দেখে যে সিঁড়ি করে দিছে।
আহা,
ওই জায়গায় সাধনা করছে 15 বছর 3 মাস 19 দিন, তার যৌবনের সাধনা। যৌবন হীরা পর্বত ওটা ছিল জাবাল পাহাড়। দয়াল নবী সাধনা করছে, তাই হয়েছে জাবালের নূর পাহাড়। জাবালের নূর পাহাড়, যেখানে দয়াল নবী নূর রক্ষা করে নবুয়ত প্রাপ্তি হয়েছেন। এখানেও নূর রক্ষা করতে হবে। এখানে হীরা পর্বতের গুহা বানাই নিতে হবে। হেরা শব্দের অর্থ ধারালো, গুহা হইল গর্ত। ধারালো গর্তের সাধনা হইল ইসলাম। যে করো অপচয় তার হয় দেহ ক্ষয়, যে হয় ভুগি সে হয় রুগী। অপচয়কারী শয়তানের ভাই। কোন অপচয় করা যাবে না। অপচয় যে পানিতে মানুষের জন্ম হয়, যে করে অপচয় তার হয় দেহ ক্ষয়, যে হয় ভুগি সে হয় রুগী, আর যে হয় ত্যাগী সে হয়। যার মালিকের সাথে যোগাযোগ নাই সে কখনো যোগী হইতে পারে না। তাই মালিকের সাথে যার যোগাযোগ আছে, চৈতন্য মানুষ যারা বেহুশে রয় না তারা, ওরে বাজান সদাই দেয় রূপের পাহেরা। সাধু যারা সদাই
ওরে সদাই দেয় রূপের পাহারা সাধু যারা, সদাই দেয় রূপের পাহারা সাধু যারা,
ওই চৈতন্য, চৈতন্য মানুষ যারা বেহুশে রয় না তারা, ওরে পাগল সদাই দেয় রূপের পাহেরা। সাধু যারা ওরে তারা দিব্য ঘরে বসত করে, ভগ্ন ঘরে আর থাকে না।
তারা দীপ ঘরে বসত করে ভগ্ন ঘরে আর থাকে না।
তারা দিব্য ঘরে, দিব্য ঘরে, দিব্য ঘরে, দিব্য ঘরে বসত করে, ভগ্ন ঘরে আর থাকে না। হে কমন সুচেতনে জ্ঞান নয়নে ঘুম যায়।
নয়নে ঘুম যেও না হে কমন, বাজানে ঘুমাইলে পড়বি ফের হারাবি মূল চলো না, ঘুমাইলে পারবি ফের হারাবি মূল চলো না। হে কমন সচেতন জ্ঞান নয়নে ঘুম যেও না, হে মন থেকো মন সচেতন জ্ঞান নয়নে ঘুম যেও না, থেকো মন।
আর যে থাকে ভগ্ন ঘরে কারি করে পাইয়া তারে, ওরে বাজান ভাঙ্গে ঘরে বারে বারে দেয় যাত না।
ও বাজান ভাঙ্গে বারে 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 দেয় যাত না, ভাঙ্গে বারে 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 দেয় যাত না।
আর যে থাকে না, যে থাকে এই ভগ্ন ঘরে কারি করে পাইয়া তারে, ও তরিকার ভাই ভাঙ্গে ঘরে বারে বারে দেয় যাতন।
ও ও ভাঙ্গে করে বারে বারে দেয় যাত না, ভাঙ্গে করে বারে বারে দেয় যাত না।
ঘরের ঘরা মিশে বাধ্য হইলে ঠিক রবে ঘর 16 আনা।
ঘরের ঘর আমি বাধ্য হলে ঠিক রবে ঘর শুনলো।
ঘরের ঘরামি ঘরামি রশিদ বাবা বাসার চান দয়াল আমার, ঘরা মিশে বাধ্য হইলে ঠিক রবে ঘর 16 আনা। থেকো মন সুচেতনে জ্ঞান নয়নে ঘুম যায় না।
মন সচেতনে জ্ঞান নয়নে না, থেকো মন বাবা ঘুমাইলে পরবি ফেরে হারাবি মূল সুলয়ানা, ঘুমাইলে পরবি ফেরে হারাবি মূল সুলয়ানা। থেকো মন সচেতনে জ্ঞান নয়নে ঘুম যেও না, থেকো মন, থেকো মন সচেতনে জ্ঞান নয়নে ঘুম যেও না, থেকো মন।
এই রাত জুয়ান মরার গোষ্ঠী তো কেবল হইলে আমার পোলা এসএসসি পাশ করছে, ঘটক লাগাই দিছে, 5 লাখ টাকা দিব, পালসার হুন্ডা দিব, 5 ভরি সোনা দিব, ঘর সাজাইয়া দিব। আমি কার কথা কম, এই পাবেল রেজবির কথা কই। ওনার হইল নাতি, আমারও তো লোভ দেখাই ফেলাইছে। আমি আমার স্বাস্থ্য ভাইয়ের কাছে কইলাম, ভাই তো পিসাব এই কথা কয় কি করুম? কয় না অনেক টাকা, 5 লাখ টাকা তো কম না। রাজি হয়ে গেলাম, পোলাটারে বেচা লাই দিলাম। বিয়া করে নিয়ে এলাম ঘরে, মাস তিনেক তো পোলার ঘর থেকে বেরিয়ে বেরছায় না। মাঠে খেলা হইতেছে ব্রাজিল আর আর্জেন্টিনা। এ খেলা হবে, খেলা হবে না? আমার পোলারে ডাকে দোস্তরা, কয় না রে দোস্ত আজকে না, জাগা যাই তাও যা 3-4 মাস ঘর থেকে বাইরেছে, 3-4 মাস পরে দেখা যায় এই খালি কি ঝুম হয়ে আবার হাট পার গেলে পাই পাই একটু বাড়ি লাগবার চায়। হ্যাঁ, চোখটা গেছে কালা হয়ে ভিতরে, চাপাটা গেছে ভিতরে, মনে হয় চাপার মধ্যে চাচাল দেখা যাইব। পেটটা সামনে বাড়ছে, ঢগা হয়ে গেছে, গোয়াটা মরে গেছে। আর মা খালারা ঘুরে ঘুরে কয়, হাই হাই রে, একটা বাঘ রাইসা বউ আনছি, নাকের নিঃশ্বাস আমার পোলাটার খাই হালাই দিল, নিস নাক বিন দেয় দে। আমার বাবা কইতো, হ্যাঁ গুয়া ভালো না ওলা চাইলের দোষ।
আমি খুব মজা পাচ্ছিলাম, আমি তো টায়ার্ড যে এনাদের এত এত রঙ্গরস আছে এ জানতাম না, আমি শুনতিনি, আজ শুনলাম যে সবাই কি বয়স কত আপনার? বয়স কত আপনার? বয়স 66, এখনই রস আছে। Thank you. এইটাই যৌবন ভালোবাসা। Thank you, I am enjoying, thank you.
দোয়া চাই, এটা আমার বাবা রশিদ চান্দের কৃপা। 63 তো এখন রস গেছে একটু কইমে, রস থাকতে বস করান লাগবো, নাইলে হুইতেই খসখস। রক থাকতে করো বস, নাইলে আমার মধ্যে হুইতেই খসখস। হ্যাঁ, ওই যে পোলাটা এই অবস্থা হয়ে গেল। হ্যাঁ, আমি কই, আমি তো কই না, আমার বাবা কইছে গোয়া বলো না ওলা ছেলের দোষ। পল্লী কবি জসিমউদ্দিন গান লেখছে,
দীক্ষা শিক্ষা না লইয়া আগে করেছ বিয়া ও রে, বিনা খদে গোলাম হইছ, বিনা খাদে গোলাম হইছ,
স্যার দিছে 500 টাকা দিছে স্যার।
টাকা দিয়া রে
স্যারের জন্য একটা তালি, জোরে তালি হবে।
বায়া যাও রে
হ্যাঁ, মাঝি ভাইয়া যাও রে অকুল।
দরিয়া মাঝে আমার ভাঙ্গা নাও রে।